প্রিন্টিং ব্যবসায়ীদের জন্য বিশেষ সুবিধা। নির্বাচনের অর্ডার আসছে, কিন্তু মেশিন, টাইম বা ক্যাপাসিটি নিয়ে চিন্তায় আছেন? আপনার নির্বাচনী প্রচারের পাইকারি ও নির্ভরযোগ্য সমাধান এখন গাজীপুর জয়দেবপুরেই।
পরিচয় করিয়ে দিচ্ছি মিহাল ডিজিটাল সাইন। নির্বাচন কমিশন কর্তৃক নির্ধারিত রাজনৈতিক ব্যানার, কাপড়ের ব্যানার, ফেস্টুন, পোস্টার, হ্যান্ডবিল সবকিছুই তৈরি হচ্ছে পরিবেশ বান্ধব নিজস্ব ডিজিটাল মেশিনে।
ফেডিং নয়, ছেঁড়া নয়, দীর্ঘস্থায়ী রং, পরিষ্কার প্রিন্ট আর professional finishing.
School, college, varsity, coaching centre এবং সকল ধরনের প্রতিষ্ঠানের প্রচারের জন্য
আমরা দিচ্ছি দ্রুত সার্ভিস ও সাশ্রয়ী মূল্যে। নির্বাচনের সময় কম, প্রস্তুতি বড়। সারা দেশে পরিবহনও কুরিয়ার করে পাঠানো হয়।
এখনই যোগাযোগ করুন zero one seven two seven seven zero two eight eight eight.
ধন্যবাদ আনতে মিলন প্রিন্টিং প্রেস, জয়দেবপুর, গাজীপুরে আপনার প্রচারের বিশ্বস্ত পার্টনার।